আপনারা যারা মাইকের মেশিন রিপেয়ারিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা হচ্ছে একমাত্র তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ভিডিওটাতে এখানে আমরা সুইচ দিচ্ছি, কিন্তু এখানে লাইন আসে না, বাতি জ্বলে না, কিন্তু কারেন্টের লাইনটা কিন্তু লাগানো আছে, ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে। তো এই সমস্যা হলে আমরা কিভাবে রিপেয়ারিং করব আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এটাকে খুলবো, খুলে ফিউজ চেক করব। এটার ভিতরে যে ফিউজ আছে দেখতে পাচ্ছেন, ফিউজ একটা কিন্তু কাটা। আমরা নতুন একটা ফিউজ লাগালাম, লাগানোর পরে লাইন দেব, লাইন দেওয়ার পর আমরা দেখব কি অবস্থা। তো লাইন দেওয়ার পরে পরে যারা ডাইরেক্ট লাইন দিয়েছি, আবার ফিউজটা কেটে গেছে। যদি বারবার ফিউজ লাগালে ফিউজ কেটে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনার এখানে কোনো শর্ট থাকে, যদি কোনো ক্যাপাসিটার না না যদি কোনো ট্রানজিস্টার শর্ট থাকে তাহলে আপনি বুঝবেন যে এখানে এটা কেটে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে ট্রানজিস্টারটা মাপতে আছি এই ট্রানজিস্টারটা ডাইরেক্ট শু করে, মানে এই ট্রানজিস্টারটা খারাপ। এখন আমরা ট্রানজিস্টারটা খুলবো, খুলে এটা মাপবো নতুন আরেকটার সাথে। তো দেখতে পাচ্ছেন আমি এটা মাপতে আছি, প্রত্যেকটা পিনে ডাইরেক্ট শু করে। আমরা দেখতে পাচ্ছেন এটা এনপিএন একটা ট্রানজিস্টার। তো আমরা দেখতে পাচ্ছেন এটা আমরা মাপবো, এটা মাপটা খেয়াল করেন, এটা কিন্তু এই কালোটা এখানে ধরলে এটা কিছু কম দেখায়, এটা কিছু কম দেখায়, আর উল্টা পাল্টা কোনো পিনে দেখায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ডাইরেক্ট দেখায় না, আর এটা কিন্তু এই যে দেখেন পুরো ডাইরেক্ট দেখায়, একদম মিটারটা একদম ডাইরেক্ট দেখায়, তাহলে এটা শর্ট। তো আমরা নতুন একটা ট্রানজিস্টার লাগিয়ে এখন আমরা মাইকটা ওকে হয় কিনা এটা দেখব। তো ট্রানজিস্টারটা লাগানোর সময় আপনি এখানে আগেরটার যেগুলো আছে এগুলো কভার ব্যবহার করেছে, এটা ব্যবহার করতে হবে। যদি বডি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এটা শর্ট হয়ে যাবে, মানে বডি শর্ট হইতে পারবে না। তো এই বডি শর্ট না হওয়ার কারণে আমরা কিন্তু এগুলো যেমনি আছিল ওইটার মধ্যে আমরা এইভাবে লাগাবো। যখন আপনি ট্রানজিস্টারটা লাগাবেন, যে তারগুলো আপনি ওখান থেকে খুলবেন তা তারগুলো খেয়াল রাখবেন কোনটা উপরে নিচে ছিল, কোনটা বডিতে ছিল, এগুলো খেয়াল রাখবেন, কারণ প্রত্যেকটা পিনে হচ্ছে গুরুত্বপূর্ণ। যখন আপনি খুলেন এটা খেয়াল রাখতে হবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর সুন্দর করে যেভাবে কভারগুলো ছিল এভাবে এটা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বডি শর্ট হলে কিন্তু আপনার মাইকটা বাজবে না, আবারও কিন্তু ট্রানজিস্টারটা নষ্ট হয়ে যাবে। আর ভালো একটা ট্রানজিস্টারের দাম অনেক টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে সুন্দর করে জ্বালাই করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা স্ট্রংভাবে ওইটার মতন আমরা লাগানোর চেষ্টা করি। এইখানে অনেকে ভুল করে, মানে এটা ট্রানজিস্টারটা লাগাইতে অবহেলা করে, শর্ট হয়ে যায়, বডি শর্ট। আর বডি শর্ট হলে কিন্তু আর ট্রানজিস্টার টিকে না, দুই একদিন পর আবার কেটে যায়। সুন্দর করে জ্বালাই করে এটাকে আমরা কি করব, ফিটিং করব। তো ফিটিং করাটা অত্যন্ত সহজ, আপনারা ফিটিং করতে পারবেন। যেভাবে খুলেছেন এভাবে নাটগুলো ফিটিং করবেন। আপনারা নাট যখন ফিটিং করবেন নাটগুলো যেন টাইট হয় ওইদিকে খেয়াল করবেন, কারণ প্রত্যেক নাটের সাথে যেন বডির সাথে যেন মানে টাচ না খায়, এটা খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে এটাকে ফিটিং করছি, আপনারা কিন্তু সুন্দর করে ফিটিং করবেন। তো বন্ধুরা, ফিটিং করার পর এখন আমরা তারগুলো ঝালাই করব, ঝালাই করে টেস্ট করব। এখানে তারগুলো যখন আপনি খুলবেন আপনি এখন খেয়াল রাখবেন কন্টাক্ট কোথায় ছিল, ওইটা এইভাবে খুলে আপনি রাখার পর আপনি এটা লাগিয়ে দিতে পারবেন। এখানে উল্টাপাল্টা কোনো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যেহেতু তিনটা তার। তো বন্ধুরা, আমরা এখন চেক করব আমাদের মাইকটা ঠিক হয়ে গেছে কিনা, এটা কাজ করে কিনা। তো আমি মাইক টেস্ট করছি, আপনারা শুনুন মাইকের আওয়াজটা।
Hello microphone, hello test, hello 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 microphone testing, hello hello hello.